আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন শিখা অনির্বাণ টিভির নিয়মিত আয়োজন। আজকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে
আজকে সন্ধেবেলা এই আপনাদের বাংলাদেশ সময় 6:30 নাগাদ একটা জরুরি বৈঠকে বসেছিলেন আপনাদের chief adviser doctor Mohammad Yunus. তিনি বেজায় ঘাবড়ে টাবড়ে আছেন। এখন তিনি তিন বাহিনীর প্রধানকে নিয়ে সঙ্গে এনএসএ খলিলুর রহমান একটি বৈঠক করেছেন। এই হচ্ছে তার ছবি, ওই বৈঠকের ছবি, তিন বাহিনীর প্রধান এবং ওই কোণে দেখুন খলিলুর রহমান, উনি বসে আছেন আমাদের মোহাম্মদ ইউনূসের পাশে। এই তিন বাহিনীর প্রধানের সঙ্গে যে মিটিংটা হয়, সেই মিটিংটায় পুরো খবর জানা যায়নি, আমি এখনো জানতে পারিনি। যেটুকু জানতে পেরেছি সেটা হলো যে ইউএস স্টেট ডিপার্টমেন্ট এবং আপনার সামরিক বিভাগ পেন্টাগন দু জায়গা থেকে মোহাম্মদ ইউনূসের কাছে একই রকম বার্তা দুটো জায়গা থেকে এসছে যে যে কোনো সময় যা কিছু ঘটতে পারে, সুতরাং সাবধান হন। এখন কোথা দিয়ে কি ঘটবে না ঘটবে তা আমি জানি না। এই খবরটা পাওয়ার পর আজকে শুনলাম ঢাকায় প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তার মধ্যে তিন বাহিনীর প্রধানকে এবং খলিলুরকে উনি ডেকে পাঠান। তার আগে ওনার তো জ্বর হয়েছে, উনি সহ 8 জন উপদেষ্টার নাকি জ্বর চলে এসছে, না 3 জন উপদেষ্টা আর বাকি সব প্রেস মিডিয়ার প্রেস উইংয়ের সমস্ত যারা আছে তাদের নাকি জ্বর চলে এসছে। হয়তো হতে পারে, মানে সিজন চেঞ্জের জ্বর, বৃষ্টিতে ভিজে জ্বর, ভয়ে জ্বর, অনেক কিছুই হয়। যা হোক, একটা জ্বর টর এসছে, শরীর খারাপ। উনি সমস্ত মিটিং ফিটিং আজকে ক্যান্সেল করে দিয়েছিলেন, কিন্তু সন্ধ্যেবেলা তড়িঘড়ি করে এই চারজনকে ডেকে পাঠান। ডেকে পাঠিয়ে এই বার্তাটি দেন যে আমাদের সাবধান হতে হবে, এখন বাইরের দেশের পরিস্থিতি খুব খারাপ, দেশের মধ্যে একটা অচল অবস্থা, অরাজকতার সৃষ্টি হচ্ছে। এছাড়া পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে একটা প্রচণ্ড প্রেশার আছে, আমাদেরও কিছু দোষ আছে, আমরাও কিছু অযৌক্তিক এবং খারাপ মন্তব্য আমরা করেছি। এখন এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি, এক্সিট রুটটা কি? তখন মানে আপনাদের যে সেনাবাহিনী প্রধান তিনি ওয়াকার, তিনি বলেন আমরা প্রচণ্ড প্রেশারের মধ্যে আছি, বুঝতেই পারছেন। এয়ার চিফ যিনি আছেন তিনিও বলেছেন যে আমরা কিন্তু খুব একটা স্বস্তিকর জায়গায় নেই, আমরা ভারসাম্যহীন কিছু মন্তব্য করে আমরা বিপদের মধ্যে দেশকে ফেলে দিয়েছি। এখন এর থেকে উত্তরণের উপায় কি? সে উত্তরণের উপায় খোঁজার জন্য কোনো এক্সিট রুট কিভাবে ঠিক করা যায়, মানে এই খারাপ অবস্থা থেকে, সেটা নিজেরা বার করার জন্য এই মিটিংটা ওনারা ডেকেছিলেন। বাইরে যদিও বলা হয়েছে এই সামনে ভোটে সমস্ত এই সৈন্যবাহিনী কোথায় কোথায় সমস্ত নিয়োগ করা হবে, অমুক করা, এই সমস্ত। আরে ভোটই তো ডিক্লেয়ার হলো না, এখন সৈন্যবাহিনী মোতায়েনের কি গল্প শোনাচ্ছেন? আসল কথাটা বলুন না, ভয় পেয়েছেন। ভয় তো সবে এখনো শুরু হয়েছে, ভয় তো সুরসুরির মতো টুক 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 করে আসে। হ্যাঁ, কারণ পূর্ব ইতিহাস তো জানেন, পূর্ব ইতিহাসটা হচ্ছে এই যখন পাকিস্তানে যখন এই কাণ্ডটা হলো না, সেই সময়তে আপনার ওই এয়ার এক্সারসাইজ হচ্ছিল, যে যেমন এয়ার এক্সারসাইজ হয় এয়ার এক্সারসাইজ হচ্ছে, হতে হতে এয়ার এক্সারসাইজ এপার থেকে দাম করে মেরে দিয়েছে। তারপরে তো সমস্ত চার্জ আরম্ভ হলো, সব 11টা একদম এয়ারবেস উড়িয়ে দিল। তারপর সব ব্রহ্মস ফ্রহ্মস মেরে যত আছে আপনার ওই এই যত কি বলে সন্ত্রাসবাদী ক্যাম্প ছিল সমস্ত ভেঙে দেওয়া হলো। 4 দিন বাদে হাত জোর করে এসে পাকিস্তান বলল অনেক হয়েছে, এখন যুদ্ধবিরতি করুন, আমরা আর পারছি না। ভারত ছেড়ে দিয়েছে, ঠিক আছে, একটা সময় মেরে ছেড়ে দিয়েছি। যদিও এবার নিয়ে আমার প্রচুর আপত্তি, আগেও আমি বলেছি, এখনো আমি বলছি, ভবিষ্যতেও আমি বলবো, ওখানে থামা ভারতের উচিত হয়নি, তাহলে আজকে এই দিন দেখতে হতো না। সেদিন যদি পাকিস্তানকে আমরা শেষ করে দিতাম, সাপের মাথা যদি কেটে দিতাম, তাহলে আজকে বাংলাদেশটা এরকম খারাপ অবস্থায় যেত না। তো এখন তো যা হবার তো হয়ে গিয়েছে, এখন তো মানে গেম তো হাতের বাইরে চলে গিয়েছে। এখন ডক্টর ইউনূসের হাতেও কিছু নেই, আর তিন সেনাপ্রধানের হাতেও কিছু নেই, আর খলিলুর রহমান তার হাতেও কিছু নেই। খলিলুর রহমান কাটার ধান্দা করছে, যে কোনো দিন কেটে পড়বেন। এখন খলিলুর রহমানের এখন বলা হচ্ছে এইগুলো সমস্ত বাইরে যা বলা হচ্ছে সমস্ত কিছু কিন্তু মানে গুল মারা হচ্ছে। আচ্ছা, যদি তাই হতো, যদি ভোটের ব্যাপারে যদি তিন বাহিনীর প্রধানকে এবং দেশের শাসন ব্যবস্থার সুস্থির করার জন্য কি তিন বাহিনীর প্রধানকে ডেকে পাঠানো হতো, তাহলে সেখানে খলিলুর কি করছে?
আন্তর্জাতিক রাষ্ট্রগুলো আমাদের দেশের বিরুদ্ধে গিয়েছে এবং পার্শ্ববর্তী দেশ আমাদের চেপে ধরেছে, এটা হচ্ছে আসল ব্যাপার। তার জন্যেই খলিলুরকে ডেকে পাঠানো হয়েছে। এবং এই জ্বর অবস্থাতেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই মিটিংটা করতে হয়েছে। মিটিংটা হয়েছে টোটাল 17 মিনিটের। 17 মিনিটের মিটিংয়ের শেষে খলিলুর রহমান এবং তিন বাহিনী প্রধান বেরিয়ে গিয়েছেন এবং আমাদের মোহাম্মদ ইউনূস তিনিও বিশ্রাম নিতে চলে গিয়েছেন। তার তো জ্বর এসছে, এখন আরও কাঁপুনি দিচ্ছে, হুড় হুড় করে কাঁপুনি দিচ্ছে। এখনও তো 3 তারিখ আসেনি তো, ওই যে আওয়াজ যখন গর্জনগুলো শুনবেন তখন তো তা মুশকিল হয়ে যাবে না। আমি একদিন ধরে যেগুলো বলে যাচ্ছিলাম সব একেবারে ওই সব লেংটি ফেংটি পাল্টাতে হবে, তখন খুব মুশকিল হয়ে যাবে। আপনারা এখন, আমি বলেছিলাম না একটা সময়তে যে এয়ার স্পেস বন্ধ হবে, তখন আপনারা বলেছিলেন, অনেকে বলেছিল ও গুজব, গুজব রটাচ্ছে। আলটিমেটলি কিন্তু এয়ার স্পেস বন্ধ হলো। নোটাম হচ্ছে নোটিশ টু এয়ারম্যান। অনেকে আমায় জিজ্ঞেস করে নোটামটা কি? নোটাম হচ্ছে নোটিশ টু এয়ারম্যান, অর্থাৎ এয়ারম্যানদের বলে দেওয়া যে এই অঞ্চলে আমরা এক্সারসাইজ করছি, এখানে বোমারু বিমান টিমান উড়বে, এখানে মিসাইল ফিসাইল ছোড়া হবে, তোমরা এখানে এসো না, রুট পরিবর্তন করো। সেটা ভারতবর্ষ আগেই মানে আমাদের সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট প্রত্যেকটা জায়গায় চিঠি দিয়ে, এর আগে আমি ভিডিওতে বলেছিলাম, জানিয়ে দিয়েছে। তাহলে অফিসিয়ালি নোটামটা করা হচ্ছে 3 তারিখ থেকে 16 তারিখ অবধি, যেটা দ্বিতীয় ধাপে আরও বাড়বে, তৃতীয় ধাপে আরও বাড়বে। এখন এই রাফাল যে ওঠা নামা, এই সমস্ত জিনিসগুলো যেগুলো হচ্ছে না, তার মধ্যে আবার যদি পাকিস্তানের মতো ঘটনা ঘটে যায়, তা তো কিছু বলা যায় না। আর স্টেট ডিপার্টমেন্ট এবং পেন্টাগন যখন একসঙ্গে ফোন করে এক এবং অভিন্ন, যেটা ইউনূস ব্যবহার করেছেন, যেটা এক এবং অভিন্ন বার্তা পাঠানো হয়েছে যে যে কোনো সময় যা কিছু হতে পারে, ফলে আমাদের তৈরি থাকতে হবে। এখন ইউনূস সাহেব কতটা তৈরি, বাংলাদেশ কতটা তৈরি, এখন সেটাতে এখন ভেবে দেখার সময়। তবে আমি বাংলাদেশি ইউনূস সাহেবকে বলবো যে আপনার দেশে জামাতের 50 লক্ষ জেহাদি আছে, বলেছে 50 লক্ষ জেহাদি দিয়ে আমরা গাজওয়াতুল হিন্দ করব। এই হচ্ছে উপযুক্ত সময় গাজওয়াতুল হিন্দ করার।
একবারে চাগিয়ে দিন, একেবারে দিল্লি অভিমুখে সব রওনা করে দিন, একবারে পুরো ভারতবর্ষ গাছবায়ে তুল। শুধু সেভেন সিস্টার নেবেন কেন? অল্প জায়গা নিলে আপনাদের হবে? আপনাদের পুরো ভারতবর্ষ চাই। একবারে দিল্লির ওপরে চড়াও হন 50 লক্ষ নিয়ে, তারপরে দেখা যায়। আমাদের সেনাবাহিনী তো মাত্র 17 লক্ষ, আপনার 50 লক্ষ জেহাদি, বাপ রে বাপ, হয়তো আমরা ঠক ঠক করে কাঁপছি। আমার তো ওই ইউনূস সাহেবের মতো আমারও জ্বর চলে আসবে আর একটু বাদে। ঘটনা প্রবাহ আরও বাড়বে, আরও অনেক কিছু নাটক হবে, সবে তো নাটকের শুরু। এবারে যখন রাফালের আওয়াজ, যখন বোম এগুলো সনিক বোমগুলো যখন ছাড়বে না, সনিক বুম, হ্যাঁ, বাম বাম করে ওই সনিক বুম এই অনেকের পেন্টন ভিজে যাবে কোনি।
গতকাল যমুনায় সন্ধ্যায় তিন বাহিনীর প্রধান, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার খান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানের সাথে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, আমাদের আইন বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এই বৈঠকে অংশগ্রহণ করতে চেয়েছিলেন, কিন্তু তাকে অংশগ্রহণের জন্য অ্যালাউ করা হয়নি, সুতরাং তিনি অংশগ্রহণ করতে পারেননি। এই মিটিংয়ে কালকে তারা 6টা 50-এ যমুনায় ঢুকেছে এবং মিটিং 17 মিনিট ব্যাপী এই মিটিংটি হয়েছে। এই মিটিংয়ে কি আলোচনা হয়েছে সেটি নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং একটি প্রেস রিলিজ দিয়েছে। সেই প্রেস রিলিজে বলা হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য আলোচনা হয়েছে এবং সেই নির্বাচনে 90,000 সেনা সদস্য, 2,500 নৌবাহিনীর সদস্য এবং 1,500 বিমান বাহিনীর সদস্য অংশগ্রহণ করবেন এবং সেই নিরাপত্তা নিয়ে আলাপের পাশাপাশি আগামী 21শে নভেম্বর আমাদের যে সশস্ত্র বাহিনী দিবস, সেই দিবসের অনুষ্ঠানে উপস্থিত থাকবার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে প্রধান উপদেষ্টাকে। এইবার আমি আপনাদের একদম নিশ্চিত করে জানাচ্ছি যে প্রেস রিলিজে এই যে তথ্যগুলো দেওয়া হয়েছে এই প্রেস রিলিজটি সম্পূর্ণ মিথ্যে। এই প্রেস রিলিজটি আপনি চোখ বন্ধ করে প্রত্যাখ্যান করতে পারেন। গতকালকের বৈঠকে নির্বাচনের নিরাপত্তা কিংবা সশস্ত্র বাহিনী দিবসে ইউনূসের আমন্ত্রণের বিষয়ে কোনো আলোচনা হয়নি। সাধারণত 21শে নভেম্বরে সশস্ত্র বাহিনীর দিবসে সরকার প্রধানকে আমন্ত্রণ জানানো হয় সাধারণত এক সপ্তাহের আগে বা 2-3 দিন আগে। সমসাময়িক ইতিহাসে আমরা কখনো দেখিনি যে 1 নভেম্বর গিয়ে সরকার প্রধানকে 21শে নভেম্বরে সশস্ত্র বাহিনীর দিবসের জন্য আলোচনা করা হচ্ছে। এইখানে নির্বাচন বিষয়ক নিরাপত্তা সেটা নিয়ে আলোচনাই হয়নি। তাহলে কি আলোচনা হয়েছে? তুলসী গ্যাবার্ড খুব স্পষ্ট করে বলেছেন যে এই যে আমেরিকা, তার কোনো দেশে তার সরকারকে পছন্দ না হলে সে দীর্ঘ একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে সেখানে ইনভেস্ট করে সরকার উৎখাত করে নিজেদের পছন্দের সরকার বসানো, যেটাকে বলা হচ্ছে রেজিম চেঞ্জ। এই রেজিম চেঞ্জের এই কূটনীতি থেকে আমেরিকা ট্রাম্প প্রশাসন সরে দাঁড়াচ্ছে। সেই আগের যে বাইডেনের বা তারও আগে যে এই দশকের পর দশক ধরে আমেরিকার এই যে রেজিম চেঞ্জের কূটনীতি, এর জন্য ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার অর্থাৎ হাজার হাজার কোটি ডলার খরচ হয়েছে, অসংখ্য মানুষ প্রাণ হারিয়েছে, কাউন্টলেস ব্লাড লস। আর এর পাশাপাশি দেখা গেছে ইসলামী জঙ্গি অভ্যুত্থান বেড়ে গেছে, যেমন আইএসআই বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত হয়েছে। সো ট্রাম্প প্রশাসন এই জায়গা থেকে সরে আসছে। এইবার আমি গতকালকের বৈঠকের কথা বলি, আপনারা একটু মিলিয়ে নেবেন। গতকাল দুপুর 3টা 40 মিনিটে জেনারেল ওয়াকারের কাছে আমেরিকা থেকে একটি ফোন এসেছিল এবং এই প্রথম আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস এবং পেন্টাগন একই সুরে কথা বলছে। এর আগে আমরা গত 15 মাসে খেয়াল করেছি বাংলাদেশের বিষয়ে এই তিনটি সংস্থার কোনো সমন্বয় ছিল না। ডিপ স্টেট বা স্টেট ডিপার্টমেন্ট একরকম কাজ করছে, হোয়াইট হাউস একরকম বলছে, পেন্টাগন আর একরকম বলছে। সো এই প্রথম তিনটা সংস্থা কোঅর্ডিনেটেড ওয়েতে একটা বার্তা পাঠালো বাংলাদেশের সেনাপ্রধানের কাছে। এই বার্তাটি আমেরিকার থেকে জেনারেল ওয়াকার খানের পাশাপাশি ডক্টর খলিলুর রহমানের কাছেও এসেছে, আরও এসেছে বাংলাদেশের যে চার্জ the affairs রয়েছেন বর্তমানে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনকে। জেনারেল ওয়াকার চেয়েছিলেন ট্রেসি অ্যান জ্যাকবসন এই যে বার্তাটা আমেরিকার থেকে এসেছে সেটি ডক্টর ইউনূসকে জানান, কিন্তু ট্রেসি খুব স্পষ্ট জানিয়ে দিয়েছে যে this is not her cup of tea, তিনি এই বিষয়টি নিয়ে ডক্টর ইউনূসের সাথে কথা বলবেন না। তারপরে এই জেনারেল ওয়াকার তিন বাহিনীর প্রধানকে নিয়ে ডক্টর ইউনূসের সাথে দেখা করতে যান। ডক্টর ইউনূস কিন্তু তাদের বৈঠকে ডাকেননি। গতকাল বিকেলে সন্ধ্যায় ডক্টর ইউনূসের আরো কিছু অ্যাপয়েন্টমেন্ট ছিল উপদেষ্টাদের সাথে, সেগুলো ক্যান্সেল করে এই তিনজনের সাথে বৈঠকটা অ্যারেঞ্জ করা হয় এবং এই সেনা প্রধানই মূলত আর দুইজনকে নিয়ে যমুনায় যান। এবং যেহেতু ডক্টর খলিলও involved and he receive the same message, সেই জন্য তারা ডক্টর খলিলকেও এই বৈঠকে থাকবার জন্য অনুরোধ করেন। আদারওয়াইজ সেনাবাহিনীর সাথে ডক্টর খলিলের সম্পর্কটা খুব একটা উষ্ণ না এবং তারা নর্মাল পরিস্থিতিতে এইসব মিটিংয়ে সাধারণত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলকে রাখেন না। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমেরিকার থেকে কি বার্তা আমাদের সেনাপ্রধানের কাছে এসেছে। খুব স্পষ্টভাবে বাংলাদেশের ব্যাপারে আমেরিকার যে বর্তমান অবস্থান, এবং আমি কালকেও বলেছি যে পল কাপুর সম্প্রতি জয়েন করেছেন ট্রাম্প প্রশাসন তার রেজিম চেঞ্জের কূটনীতি থেকে সরে এসেছেন। সো বাংলাদেশে আমেরিকা আর ডক্টর ইউনূসের প্রশাসনকে চাইছেন না। ষড়যন্ত্রের মাধ্যমে মার্কিন পৃষ্ঠপোষকতায় শেখ হাসিনার রেজিমকে ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়ে যে ইউনূস রেজিমকে আনা হয়েছিল, সেই ইউনূস রেজিমকে স্পষ্টভাবে আর চাইছেন না মার্কিন প্রশাসন। এই সংবাদটি গতকাল তারা সেনাপ্রধান ট্রেসি অ্যান জ্যাকবসন এবং ডক্টর খলিলকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। এই খবরটি দেওয়ার জন্যই জেনারেল ওয়াকার খান তার আর দুই বাহিনী প্রধানকে নিয়ে যমুনায় গিয়েছিলেন এবং সেখানে ডক্টর ইউনূসকে এটি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন। What does it mean? এর অর্থ হলো যে ডক্টর ইউনূসের বাংলাদেশে থাকার দিন শেষ হয়ে গেছে। আমি গতকালও বলেছি যে ক্ষণ গণনা শুরু হয়ে গেছে, সে চলে যাবে। তিনি চলে গেলে কি আর্মি টেক ওভার করবে? জেনারেল ওয়াকারের সেই সক্ষমতা নেই। সুতরাং মার্শাল ল আসার কোনো সম্ভাবনা নেই। He has proven that. এবং তিনি কালকে তিনবার বলেছেন ডক্টর ইউনূসকে যে, "Sir, I am under pressure, pressure, pressure." এবং তার উপরে ভীষণভাবে আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয়েছে যেন বাংলাদেশে ডক্টর ইউনূসকে সরিয়ে পরবর্তীতে, যেটি আমার ধারণা যে ডক্টর ইউনূস চলে গেলে সম্ভবত একটি কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন হবে, এই জায়গাটুকু আমি আমার অনুমান থেকে বলছি। তো এই জায়গায় জেনারেল ওয়াকার খান, ডক্টর ইউনূস চলে যাবে, কিন্তু জেনারেল ওয়াকার, আপনারা জানেন যে তার ভেতরে একটা জামাত প্রীতি আছে, তিনি জামাতের একজন নিবেদিত সদস্য বা এখন বলা যায় যে একেবারে ক্যাডার পর্যায়ের লোক। সো কালকের মিটিংয়ে আপনারা যদি দেখেন জেনারেল ওয়াকারের বডি ল্যাঙ্গুয়েজ, তার মুখের ছবিটা যদি দেখেন যে তিনি আসলে খুব ভালো নেই। কালকে আরেকটা কথা বলা হয়েছে যে আপনারা জানেন যে ভারত তার কিছু সামরিক মহড়ার কারণে এই আরব সাগর, বঙ্গোপসাগর, নর্থ ইস্ট ইন্ডিয়া, এই একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে নোটাম জারি করেছে, অর্থাৎ সেই আকাশপথ ওই সময়টা বন্ধ থাকবে। এই আকাশপথ বন্ধ থাকার সময়ে বাংলাদেশের করণীয় কি হবে, এটাও এই বাহিনী প্রধানরা ডক্টর ইউনূসের কাছে জানতে চেয়েছেন। ডক্টর ইউনূসকে আরও বলা হয়েছে যে তার বিভিন্ন বক্তব্যে তিনি যেভাবে ভারতকে হোস্টাইল করেছেন, নর্থ ইস্ট নিয়ে যেসব কথা বলেছেন তাতে ভারতকে তিনি শত্রু বানিয়েছেন। তো সেই সময়ে এই মানে এবং বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতানৈক্য সৃষ্টি হয়েছে, যে একে অন্যের সাথে যে বিরোধিতা চলছে, এই অবস্থায় করণীয় কি সে ব্যাপারেও জেনারেল ওয়াকার ডক্টর ইউনূসের কাছে নির্দেশনা চেয়েছেন। এই ছিল গতকালকের বৈঠক। প্রেস রিলিজের মিথ্যাচার এড়িয়ে আমি আপনাদের সত্য কথাটা বললাম। দুই একটা তথ্য আমি প্রতিশ্রুতিবদ্ধ বলে আপনাদের জানাতে পারলাম না, সেজন্য আমি ক্ষমাপ্রার্থী। আপনারা জানেন যে সবসময় কিছু ন্যাশনাল সিক্রেট থাকে, কিছু ইন্টারন্যাশনাল সিক্রেট থাকে, যেগুলো জানলেও বলা যায় না। আমার মনে হচ্ছে বলা উচিত না, কিন্তু আমি গতকালও বলেছি, আজও বলছি যে বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট। ডক্টর ইউনূস চলে যাবেন এবং বাংলাদেশ আশা করা যাচ্ছে যে একটি গণতন্ত্রের পথে যাবেন এবং এই যে গৃহযুদ্ধ, জামাতের দুঃশাসন, বিএনপি ক্ষমতায় চলে এলো, এই জায়গাগুলো ইজি হয়ে আমরা আশা করি যে আগামীতে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সরকার বাংলাদেশে গঠিত হবে।